আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। যার যার অবস্থানে নিশ্চয়ই অনেক ভালো ঈদ উদযাপন করেছেন। এই যে আমরা ঈদের দ্বিতীয় দিনে নেলার ফ্রেন্ড মাইসারাদের বাসায় আমাদের দাওয়াত। এবার ডিনারের দাওয়াত, সবাই আরও কয়েকটা ফ্যামিলি আসবে এবং সবাই রাতে আসবে, কিন্তু আমার তো আগে আগে যেতে হয়েছে, কারণ ও অনেকদিন পরে যাচ্ছে, ফ্রেন্ডের সাথে খেলা করবে। তারপর আমরা একটু আগে রওনা হলাম। অনেক ভালো সময় কেটেছে আমাদের, মাশাআল্লাহ। আর অনেকগুলো বাঙালি ফ্যামিলির সঙ্গে পরিচয় হলো, ভালো লাগলো। আমরা কিছুক্ষণ যেয়ে তারপরে ওরা খেলা করলো, তারপরে আমরা অনেকক্ষণ চা খেলাম। অবশ্য সেই ভিডিওগুলো করতে চা খেলাম, সিঙ্গারা খেলাম, আমি কেক নিয়ে গেছিলাম, সে কেক খেলাম, কিন্তু আমার ওগুলো ভিডিও করতে খেয়াল নাই, অনেক গল্পে ছিলাম। এই যে অনেকগুলো আইটেম করছে মাশাআল্লাহ, পোলাও ছিল, সালাদ, তারপরে লেবু কাঁচামরিচ, চিংড়ি ভর্তাটা অসাধারণ ছিল। অনেকদিন পরে চিংড়ি ভর্তা খেলাম, দেশি স্বাদ বিফ ছিল, তারপর এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল, যার সঙ্গে চিকেন ছিল, চিংড়ি দেওয়া ছিল, তারপরে কাবাব, তারপরে যে ফ্রুটস ছিল। এই যে বিকালে এগুলো খাওয়া হয়েছে। তারপরে হচ্ছে আর কি কি খেয়েছে, আচ্ছা সেমাই, সেমাই ঈদের সেমাই না থাকলে তো হবে না। এই তো সব কিছু মিলায় আমাদের মজার সময় কাটিয়েছি আমরা। অনেক গল্প আড্ডায় টাইম কীভাবে চলে গেছে টেরও পাইনি। তারপরে তো রাত, আমাদের এখানে তো প্রায় 9টায় হলো মাগরিব। তারপরে একটু গল্প করতে, তারপরে খাওয়া দাওয়া করতে করতেই দেখা যাচ্ছে 10টা 11টা বেজে যায়। আমরা 11টার পরে বাসায় ফিরেছিলাম। নেহলা তো আসতেই চায় না, সে অনেকদিন পরে ফ্রেন্ডের বাসায় গেছে।
ও সালমন ফিশ ছিল, তারপরে যে কাবাব ছিল। এই তো, তারপরে আমরা বেশ রাত প্রায় 11:30টার দিকে আমরা বাসায় ফিরলাম। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।